আজাদ।
তো উনি পুলিশের ড্রেস ট্রেস পরে একদম রেডি। এখন মানিক ভাইকে এসে বললাম আমি, মানিক ভাই, ভাইয়া তো রেডি।
আচ্ছা।
তাহলে আমি কী করবো এখন, আমি সেটটা ফেলে যাবো? তাও তো পাচ্ছি না।
আপনাদের জবাবদিহি করতে করতে আমার জান বেরিয়ে যাচ্ছে। What nonsense!
আর এত বিনয়ী মানুষ আমি আমার জীবনে আমি দেখিনি বললেই হবে। যদি বলি কম দেখছি, না, আমি দেখিনি।
আপনি জানেন আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে জসিম ভাই, মান্না ভাই তারা অনেক অবদান রেখেছেন। তো ঠিক এইরকমই সোহেল রানা বা ইলিয়াস কাঞ্চন ভাই তারা এই চলচ্চিত্রে কি ধরনের অবদান রেখেছেন?
হ্যাঁ, এখানে আমি উল্লেখ করতে পারি মাসুদ পারভেজ, অর্থাৎ সোহেল রানা যাকে আমরা চিনি, আমরা ভাইয়া বলে ডাকি,
জি। জি। জি।
এই ভাইয়ার অবদান আছে।
উনি তো বীর মুক্তিযোদ্ধাও।
বীর মুক্তিযোদ্ধা 100%, এনার অবদান অনেক।
জি, জি। জি।
প্রথমে যদি ওনাকে বলা হয় তাহলে আপনি দেখেন, আমাদের স্বাধীনতা যুদ্ধের পর উনি কিন্তু ফিল্মে ইন করলেন।
জি। হ্যাঁ।
তার আগে উনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, আর যুদ্ধের সময় তো ছিলেনই। তো উনি ফিল্মে ইন করলেন একজন প্রযোজক হিসাবে, এবং প্রযোজক হিসাবে ছবিটা কি বানালেন?
জি।
মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি, ওরা ১১ জন, ওই সিনেমার প্রযোজক উনি।
ওই যে ওরা ১১ জন, ওই সিনেমার প্রযোজক উনি। জি।
পরিচালক ছিলেন চাষী ভাই, Chashi Nazrul Islam.
Chashi Nazrul Islam, জি।
হ্যাঁ, তাহলে এটা একটা বিশাল পাওয়া তার কাছ থেকে, কারণ এমনি তো ইনভেস্ট কেউ করতে চায় না, তার মধ্যে আবার মুক্তিযুদ্ধের ছবি,
হ্যাঁ, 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 হ্যাঁ। রাইট। হ্যাঁ, হ্যাঁ, এই ধরনের ছবিতে ইনভেস্ট হবেই না।
এই তো করেই না সহজে কেউ।
জি, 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 জি।
তো উনি সে সময় সাহস করে প্রথমে ফিল্মে আসলেন এবং প্রথম ছবিটাই উনি করলেন মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি।
এবং এই ছবিতে তিনি নায়কও ছিলেন।
না, উনি কোনো অভিনয় করেননি, কোনো অভিনয় করেননি।
আচ্ছা, কোনো অভিনয় করেননি। ওকে।
চাষী ভাই ডিরেক্টর ছিলেন, উনি ছিলেন প্রডিউসার।
প্রডিউসার, জি।
এবং উনি চাষী ভাইয়ের সাথে থেকে একটু ডিরেকশনের কাজটা শিখলেন, যেটা পরবর্তীতে উনি আবার ছবি ডিরেকশন দিয়েছিলেন।
ওকে। জি।
আর ওনার একটা বড় অবদান আছে, সেটা হলো যে এদিকে জসিম ভাই যেমন ফাইটটাকে ঢুকাইলেন, ইন্ডাস্ট্রিতে প্রথম ঢুকাইলেন, সেই ফাইটটা নিয়ে আমাদের সোহেল রানা ভাই উনি অনেক গবেষণা করেছেন।
জি। জি। জি।
আজকে যেটা আমরা মার্শাল আর্ট বলছি, সেই মার্শাল আর্টটা ফিল্মে যে নিয়ে আসলেন সেটা একমাত্র সোহেল রানা ভাই।
জি। আচ্ছা।
ওখান থেকে মার্শাল আর্টটা ফিল্মে ইন করলো।
জি।
পরবর্তীতে তার ছোট ভাই রুবেল সেটাকে কন্টিনিউ করলো, এখনো চলমান আছে।
জি। জি।
তো ছবির অ্যাকশন দিকগুলো এই জসিম ভাই আর হলো সোহেল রানা ভাই, এই অ্যাকশন দিকটাকে ওরা আজকে যে একটা পর্যায়ে নিয়ে গেছেন, অবদান দুজনেরই, কে কে করছে কম নয়।
জি। দুজনেরই। জি, জি। তো সোহেল রানা ভাইয়ের কয়েকটি গুণের কথা বলুন। হ্যাঁ।
হ্যাঁ, উনি তো অত্যন্ত বিনয়ী একজন মানুষ, অত্যন্ত বিনয়ী।
জি।
কাজের প্রতি যথেষ্ট সিনসিয়ারিটি। আসলে আগে যারা ছিলেন তাদের ব্যাপারে আসলে এই একটি কথা বারবার ঘুরে ফিরে বলতে হয় যে কাজের ক্ষেত্রে ওনাদের কোনো রকম কোনো অনীহা ছিল না, তারা খুব নিষ্ঠার সাথে কাজ করতেন।
জি।
ওনারা টাকার পিছনে ছুটেননি, টাকা ওনাদের পিছনে ছুটেছে।
জি।
ওনাদের নিজের জায়গায় ওনারা ধরে রেখেছেন তাদের নিজ গুণে, নিজ পরিশ্রমে সব কিছু মিলিয়ে তারা আজকে পজিশনে গেছেন।
জি। জি।
কেউ তো একটা পজিশনে তো আর এমনি এমনি যায় না, তার পিছনে অনেক শ্রম লাগে, অনেক মেধা লাগে, অনেক ত্যাগ লাগে।
হ্যাঁ, হ্যাঁ। উনি কি শিডিউলটা ঠিক মতো মেইনটেইন করতেন?
তারপরে হ্যাঁ হ্যাঁ, শিডিউল নিয়ে কোনো রকম কোনো ঝামেলা তো নেই,
জি। আর শুটিং স্পটে আসা যাওয়া, মানুষের সঙ্গে ব্যবহার কিরকম করতেন?
কোনো রকম ঝামেলা নেই।
জি।
ওনাদেরকে নিয়ে আপনি কাজ করলে কোনো রকম কোনো টেনশনে থাকতে হবে না যে আর্টিস্ট বসে আছে আমি শট নিচ্ছি না, না।
আচ্ছা। হুম, হুম।
এরকম একটা ঘটনা আমার ঘটেছিল,
যেমন?
এটা আমাদের সোহেল রানা ভাইয়ের কথা বলছি, ওই এ দেশ তোমার আমার, হ্যাঁ, এই ছবিটা ডিপজল ভাই প্রডিউস করেছিলেন।
জি। এ দেশ তোমার আমার। জি। হুম, হুম।
এটা সম্ভবত 2007-8 হবে, ওই ছবিতে ভাইয়া ছিলেন।
জি। আচ্ছা।
তো প্রথম দিন উনি তো চলে আসলেন সকাল সকাল, একদম 9টার মধ্যে হাজির, মানে 9টা 1 মিনিটও হবে না, 9টাই হাজির, এবং ড্রেস পরে উনি রেডি।
হুম, হুম। আচ্ছা।
উনি কিন্তু ছিলেন মানে পুলিশ কমিশনার না আইজি এরকম আর কি, ভুলে গেছি, আইজি ছিলেন।
জি। হুম।
তো উনি পুলিশের ড্রেস ট্রেস পরে একদম রেডি। এখন মানিক ভাইকে এসে বললাম আমি, মানিক ভাই, ভাইয়া তো রেডি।
আচ্ছা।
আমি কী করবো এখন, আমি সেটটা ফেলে যাবো তাও তো পাচ্ছি না, এখন তুমি একটু ম্যানেজ করো ওনাকে।
হুম, হুম।
আমি খুব হতাশ মুখে আসলাম, এসে বললাম যে ভাইয়া আসলে আপনাকে বসায় রাখছি, এটা আমাদের কাছে খুব খারাপ লাগতেছে, আবার শর্ট তখন থেকে না শেষ করে আসতে পারতেছে না।
হুম, হুম। হুম, হুম। খারাপ লাগছে, হ্যাঁ। রাইট।
কয় যে শোনো বসো, পাশে বসালেন আমাকে। বসায় উনি বললেন যে আমি আজকে একটাই কথা বলবো, আজকে বলবো, আর দ্বিতীয় দিন বলবো না।
জি।
হ্যাঁ জি বলেন। আমাকে নিয়ে তোমরা কোনো রকম কোনো টেনশনই করবো না, যে আমি বসে আছি না শুয়ে আছি, No tension.
বাহ! দারুণ। খুব সুন্দর কথা। জি। জি।
আমার কাজ হলো সকাল 9টার সময় ড্রেস পরে বসে থাকবো, রাত 8টায় ড্রেস খুলে চলে যাব।
বাহ!
এর মধ্যে আমার শর্ট হলে হবে, না হলেও নাই। যদি একটা শর্ট না হয় আমি সোহেল রানা একটি কথা বলবো না।
বাহ! দারুণ, দারুণ।
আমি তো সময়টা তোমাদের কাছে বিক্রি করে দিছি, তো তোমরা রিল্যাক্সে কাজ করো, কখনো এটা ভাববে না যে ভাইয়া বসে আছে না জানি কি বলে, না।
রাইট।
আমাকে শুধু একটা প্রোডাকশন বয় চিনায় দাও, যাকে আমি চিনবো, ও আমার মতো করে চা বানায় দেবে, বাস। আমাকে মাঝে মধ্যে চা খাওয়াবে, এইটুকু, আর কিচ্ছু লাগবে না।
বাহ! দারুণ।
ডাকলাম একজনকে, ডাকে দেখলাম তোর ডিউটি হলো তুই ভাইয়ের সঙ্গে খালি দেখা করবি, 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর সে দেখা করবি, ভাইয়া কাছে লাগবে, ভাইয়া কাছে লাগবে, উনি যা লাগবে তোকে বলবে, তুই আনবি, এই কাজটা হলো তোর, এর বাইরে যাতে কোনো ধরনের কথা আমি না শুনি।
জি। বাহ বাহ।
বাস উনি তাকে বুঝাই দিলেন চা ব্যাপারটা, চলছে কাজ, কোনো টেনশন নাই। এদিক থেকে ওনারা কোনো রকম কোনো মানে আমাদেরকে ডিস্টার্ব করেননি, কাজের প্রতি খুব সিনসিয়ার ছিলেন।
বাহ।
আর এত বিনয়ী মানুষ আমি আমার জীবনে আমি দেখিনি বললেই হবে, যদি বলি কম দেখছি না, আমি দেখিনি।
রাইট।
খুব কথা কম বলেন, চুপচাপ থাকেন, কিন্তু সবসময় হাসি মুখ, এবং অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী সব দিক থেকে।
হুম। জি। জি। জি।
তো না প্রশংসা আসলে বলে শেষ করা যাবে না, শেষ হবে না আসলে।
করে বলে শেষ হবে না। Right, right.
একটা স্বাধীন দেশের মধ্যে কিছু আউটল স্বেচ্ছাচারী বাহিনী গঠন করে আইন নিয়ে ছিনিমিনি খেলছে, আর পুলিশ নির্বিকার। মাইয়া লয়ে আইতাছি, তোমার কথা দিছিলাম, নিয়ে আইছি, মাইয়ার লাশ লয়ে আইছি। ওই নাজমা, কথা কও না কেন? কথা কও।